মেয়েদের সব দিকেই সমান তালে চালিয়ে নিতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সকালের নাস্তা সেরে আমার মেয়েকে খাইয়ে ভাবলাম দুপুরে রান্না করার আগে কয়েকটা জামা বানানো বাকি আছে, জমে আছে কয়েকটা, তাই ভাবলাম দুই সেট থ্রি পিস কেটে রাখি, পরে বানাবো। তাই চলে আসলাম কাপড়গুলো কাটার জন্য। আর আমার মেয়ের জন্য তো কাপড়গুলো কাটা খুবই মুশকিল, কারণ ছোট বাচ্চা নিয়ে দেখা যায় যেটা মানা করা যায় ছোট বাচ্চা ওইটাই করে। আর শুধু বারে বারে কাপড়ের উপরে এসে বসে, আমি যতবার কাপড় বিছাই ও অতবার কাপড়ের উপরে এসে এসে বসে। তো ওর সাথে এগুলো করতে করতে দেখা যায় অনেকটা সময় আরও পার হয়ে যায়। হয় কাপড়ের উপরে বসে, তা না হলে কেচে নিয়ে বলে যাও তো আমি কাটি, নাহলে পেন্সিল নিয়ে নেয়, তা না হলে আবার অন্য মানে একটার পর একটা ধরে ধরে টানে। তো এর জন্য ছোটো বাচ্চার সামনে আমি কখনো কাটি না, কিন্তু আজকে ভাবলাম যে আজকে রান্না কম, এর জন্য রান্না করার আগে আমি কয়েকটা জামা কাইটা তারপরে রান্না করতে যাই। শুধু এক পদের রান্না করব তো, এর কারণে ভাবলাম যে আমি কয়েকটা জামা কাইটা তারপরে রান্না করতে যাই। বেশিরভাগ সময় ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি কাটি, কারণ কাপড়টা কখনো বাচ্চার সামনে কাটা যায় না, কাটাটা খুব মুশকিল। তাও অনেকটা কষ্ট করে আমি কাপড়গুলো কাটলাম, কাটা শেষ হলে তারপর আমি যাব রান্না করতে। তো যাই হোক, খুবই কষ্ট করে কোনো রকম আমি দুই সেট কাপড় কাটলাম, কাটা হয়ে গেলে আমি চুলার পর চলে আসছি। এদিকে রাইস কুকারে ভাত বসায় দিয়েছি, আর চুলাতে আমি তরকারি রান্না করব, মুরগির মাংস রান্না করব। তাই আমি মুরগির মাংসটা কষাতে দিয়েছি, কষাতে দিয়ে আমি এদিকে ঘরের অন্যান্য সব কাজকামগুলো সেরে ফেলবো, কারণ বেশি দেরি হয়ে গেলে আমার মেয়ে তো আবার ছোটো যেহেতু টাইম পার হয়ে গেলে পরে দেখা যায় ওকে আর খাওয়াতে পারি না, ঘুমায় যায়। এর কারণে টাইমের আগে আমার সব কিছু সেরে ফেলতে হয়। তা রান্নাটা শেষ হইলে তারপরে আমি ওকে গোসল করায় খাওয়াবো। খাওয়ানো হয়ে গেলে ওকে ঘুম পাড়িয়ে তারপর অন্যান্য সব আমার কাজকাম, যেমন আমি গোসল করব, গোসল করার পরে আমি খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া শেষে আমি চলে আসলাম আবার একটু মেশিন সে কাপড়গুলো সেলাই করার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে পাশে রাখবেন। আল্লাহ হাফেজ।